নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত লিল ধ্রুবর নতুন আরেকটি ভিডিওতে। আজ আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন ভিডিওটি কি হতে চলেছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ধ্রুব তার প্রথম জন্মদিনে কি কি গিফট পেল। এত গিফট পেয়েছে ধ্রুব, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না।
ধরো।
একটি ফ্লাক্স পেয়েছে ধ্রুব, খুব ভালো হয়েছে, যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। ধ্রুবর এগুলো কাজে আসবে। একটা গাড়ি পেয়েছে ধ্রুব। এখানে থাকলে খুব খুশি হতো এগুলো দেখে, কিন্তু ও থাকলে ভিডিও করা যেত না, সেই জন্য ও এখানে নেই। রিমোট কন্ট্রোলটা এগুলো তুমি এক সাইড করো। এরকম একটা পুতুল পেয়েছে, আরও সফট টয়েস পেয়েছে অনেকগুলো, একটা টেডি।
এটা রেখে দিয়েছি।
এটা হলো গিয়ে সব থেকে সুন্দর গিফট, এটা দিয়েছে ধ্রুবর ছোট কাকা। ধ্রুবর 1 থেকে পুরো 11 মাস পর্যন্ত যতগুলো ফটো ছিল সব ফ্রেমবন্দি করে দিয়েছে। বলতে গেলে এটা হলো গিয়ে ধ্রুবর ছোটবেলার একটা ফ্রেমবন্দি হয়েছে। তাই কাকাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। একটা বাটি সেট পেয়েছে, এটা ধ্রুবর থেকে বেশি ধ্রুবর মা ঠাকুমার কাজে লাগবে।
এটাই তো, দুবার কি করবে?
জামা পেয়েছে অনেকগুলো, আমি বলতে পারছি না কে কোনটা দিয়েছে, কালকে তো তাড়াহুড়োর মধ্যে দিয়েছে, তাই যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধ্রুবকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। এতেও রয়েছে একটা জামা, খুব সুন্দর জামাটা। বাহ, এই গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা ধ্রুবর এখন হবে না, ধ্রুব একটু বড় হলে তারপর পরবে।
এই যেতে হবে।
কালারটা খুব সুন্দর। এর সাথে রয়েছে এরকম একটা প্যান্ট। ধ্রুব আরো একটা বাটি সেট।
এতে কি আছে? আচ্ছা, এইটা দিয়েছে ধ্রুবকে। আমাদের যে সামনে স্কুল আছে, প্রাইমারি স্কুল, আগেও ব্লগে আমি আপনাদের দেখিয়েছি, সেই স্কুলের স্যারেরা দিয়েছে ধ্রুবকে এই জামাটা। খুব সুন্দর হয়েছে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এটাও ধ্রুবর এখন হবে না, ধ্রুব বড় হলে পরবে।
4-5 বছর হোক তারপরে
হ্যাঁ, আমি এটা রেখে দেবো খুব যত্ন করে। এতেও আছে আরো একটা জামা, এটা দিয়েছে আমার দিদি, এর সাথে একটা সোনার আংটি দিয়েছে, যেটা আমি আপনাদের সোনার জিনিসগুলো পরের ব্লগে শেয়ার করব। এটা দিয়েছে আমার বড়দি, মাস্তো দিদি। এটা দিয়েছে আমার ননদ। এতে আছে একটা পাঞ্জাবি ধ্রুবর, এবং এর সাথে একটা আংটিও দিয়েছে। অসংখ্য thank you. এতেও আছে একটা সুন্দর গেঞ্জি, কালারটা খুব সুন্দর। আর খুলে দেখাচ্ছি না, এটাও মনে হচ্ছে বড়ই হবে।
আর খুলতে হবে না।
এতে একসাথে অনেকগুলো রয়েছে। এই একটা ধরো, একটা দুটো, এগুলো একসাথে দিয়েছে তো তাই বলতে পারছি না কোনটা কে দিয়েছে, সব একসাথে করা রয়েছে।
যার নাম লেখা নেই, ও কে কোনটা দিয়েছে, এখন যা দিয়েছে দিয়েছে।
আর এরকম আছে একটা জামা,
এইগুলো হবে এখন।
এর সাথে এরকম প্যান্ট। ধ্রুব একটা স্কুল ব্যাগ পেয়েছে, এটা দিয়েছে ধ্রুবর এক ঠাম্মা আর দাদু। ধন্যবাদ কাকিমাকে। হ্যাঁ, তুমি এটা খুলতে পারো। এটা কে দিয়েছে বলতে পারছি না।
এটা।
এটাও হলো গিয়ে ধ্রুবর মায়ের কাজের জিনিস, কাপ সেট।
হ্যাঁ,
কাপ সেটটা খুব সুন্দর সত্যি, তাই না? দেখো খুব সুন্দর হয়েছে কাপটা।
নীল একসাথে।
Thank you যে দিয়েছে তাকে। এতে আছে একটা ফ্রাইং প্যান, না সরি, এটা কড়াই ননস্টিকের।
এখন তো বিয়ের মতো সব কিছু, বিয়ে বাড়ির মতো সব কিছু।
এটাতে দেখি কি আছে।
এটা হটপট।
এটাতে আছে এরকম একটা ক্যাসারোল।
একটা ফ্ল্যাক্স, এটা দিয়েছে আমার দেওরের বান্ধবীরা। Thank you তোমাদেরকে। এতেও আছে একটা ননস্টিকের কড়াই।
হুম।
হ্যাঁ, এটা আর বলতে পারলাম না কে দিয়েছে।
গরম দুধ করে
আচ্ছা ঠিক আছে,
হুম।
500।
এটাও মনে হয়
এটা অলরেডি খোলা হয়ে গেছে। এতেও আছে একটা ফ্লাক্স, আর খুলে দেখাচ্ছি না। দেখো, thank you সবাইকে।
ভালো ধন্যবাদ।
হ্যাঁ, আমার ধ্রুব জন্মদিনে আসার জন্য এবং এই গিফটের থেকেও বড় আপনারা যে এসেছেন, আমাদের আনন্দে সামিল হয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতেও রয়েছে একটা ফ্লাক্স, এরকম রয়েছে দুটো এরকম ফ্রাইং প্যান। এতে আছে এরকম একটা মাল্টি ইউজার টেবিল। ধ্রুব এখানে খুলছি না আর, এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গেঞ্জি সেট, এটা একটা জামা সেট, এটাও একটা জামা সেট।
শীতের পোশাক
এটা পেয়েছে একটা সোয়েটার, এটাও একটা গেঞ্জি সেট, এটাও একটা গেঞ্জি সেট। আচ্ছা, এখানে আছে আরও একটা গেঞ্জি, আরও একটা গেঞ্জি রয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ। আরও একটা জামা প্যান্টের সেট,
জামা রয়েছে।
আরও একটা গেঞ্জি প্যান্টের সেট। এরকম দিয়েছে একটা গামলা, এটা আর খুললাম না, এটা আছে সিলভারের গামলা I think. আর রয়েছে এরকম বাসনপত্র, দেখাই আপনাদেরকে। এরকম একটা স্টিলের হাঁড়ি, যেটাতে ধ্রুবকে ভাত রান্না করে দেবো যখন ধ্রুব স্কুলে যাবে সকালবেলায়, ওর মতন।
সবাই।
আর পেয়েছে কিছু কাঁসার থালা বাসন।
খুলতে হবে না,
এখানে কাঁসার থালা বাটির সেট। ধ্রুব চলে এসছে ওর গিফট দেখতে। দেখো কত গিফট পেয়েছো, দেখেছো? নাও, এটা কে দিয়েছে? এটা দিয়েছে ধ্রুব ছোট মামা। ধরো। রয়েছে আরেক থালা।
আসলে
খুলতে হবে না।
এমনি এমনি আমি খুলে নাও।
আচ্ছা, এতে আছে একটা কাঁসার থালা।
ধ্রুব এখানে বস, নিচে এনে বসো বাবা, এনে বসো। গিফট দেখি আমরা। হ্যাঁ, কি পেয়েছো? কত জামা পেয়েছো। হ্যাঁ হ্যাঁ, এতে রয়েছে একটা থালা স্টিলের,
ওটা তো স্টিলের,
এতেও একটা স্টিলের থালা রয়েছে।
থালা গ্লাস বাটি, গ্লাস বাটিটা ওখানে ওর মধ্যে রয়েছে।
হ্যাঁ,
সম্পাদির থালাটা এখানটা রয়েছে।
আর খুলছি না। এতে আছে একটা কাঁসার থালা। ধ্রুবর আরো একটা জামা প্যান্ট রয়েছে এখানে।
ওটা ফাইবারের।
এতে একটা ফাইবারের প্লেট, এই থালা,
ইস,
আর
গ্লাস আর এই বাটিটা দিয়েছে আমার জ্যাঠতো ননদ, এবং এর সাথে একটা আংটিও দিয়েছে, যেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করব। নাও, thank you দিদি, খুব সুন্দর হয়েছে তোমার গিফটটা। ধরো, দেখুন ধ্রুব গাড়ি পেয়ে খুশি। এই গিফটগুলো সব আমাদের জন্য, ধ্রুবর গিফট ধ্রুব পেয়ে গেছে। কেউ আছে একটা স্টিলের থালা, আর এই কাঁসার থালা বাটি পেয়েছে ধ্রুব অনেকগুলো। এগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না আপনাদেরকে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আরও একটা গ্লাস বাটি থালা সেট। এই গ্লাসটা খুব সুন্দর, অনেক সুন্দর, সব জিনিসই খুব সুন্দর হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ।
এই ছবিটা এটা না পুতুল ছবিটা
আরও একটা থালা গ্লাস বাটি।
এটা
বড় গ্লাস মনে হয় দুটো পেয়েছে।
একটা ছিল প্যাম্পাস করা, ওইটা এখানে নেই, ওইটা নেই।
স্টিলের
বা এই বাটিটা খুব সুন্দর হয়েছে, অন্যরকম,
হ্যাঁ,
না।
খুব সুন্দর। এরকম গ্লাস রয়েছে, এগুলো সব থালা বাটির সাথে সেট আলাদা হয়ে গেছে।
ওগুলো স্টিলের গ্লাস, স্টিলের গ্লাস।
কাঁসার থালা, এবার একটা পিতলের গামলা পেয়েছে ধ্রুব, এগুলো ঠাকুরের কাজে লাগবে। আরও এখানে পেয়েছে অনেক থালা, সব কাঁসার থালা এগুলো। এখানে খেলতেই ব্যস্ত
বাবার সাথে।
ও কি করো?
পাপার সাথে। আছে একটা স্টিলের থালা,
জগ বাইরে, জগ
জগটা বাইরে।
খুব সুন্দর হয়েছে। একটা স্টিলের থালা খুব সুন্দর। এটা আছে একটা কাঁসার থালা। কি হলো? এই একটা পেয়েছে ধ্রুব গাড়ি, এটা দিয়েছে ধ্রুবর এক মামা। এই নাও ধ্রুব, তুমি এটা এগুলো নিয়ে খেলো। এই দেখো, এই দেখো। এবং এই গাড়িটা চালালে ধ্রুব নাচ করছে। এখন ধ্রুবর মুড ঠিক নেই, এখন ধ্রুব বক্সগুলো নিয়ে ঘাটবে, খেলবে তো না, বক্স নিয়ে ঘাটবে। এতেও আছে একটা থালা, কাঁসার থালা। এতে আছে একটা স্টিলের থালা।
ছোটটা খুলে দেখাই।
ওটা মনে হয় কাঁসার থালা মনে হচ্ছে।
এটা
হ্যাঁ হ্যাঁ।
বা সুন্দর একটা ছোট্ট কাঁসার থালা। এখানে পেয়েছে ধ্রুব একটা সিলভারের গামলা। এটা দিয়েছে আমার কাকা তো দেওরের, খুড়তুতো দেওরের বন্ধুরা। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। একটা পেয়েছে ধ্রুব চেয়ার। এখনো তো ধ্রুব বসতে পারে না, যখন বসতে শিখবে একা একা তখন ধ্রুব এটা বসবে। ভালোই হয়েছে, একটা টেবিল আর একটা চেয়ার, ধ্রুব দুটো একসাথে ইউজ করতে পারবে। এই ছিল ধ্রুব জন্মদিনের গিফট। এছাড়া যেগুলো রয়েছে সিলভার এবং গোল্ডের গিফট, সেগুলো আমি আপনাদের সাথে অন্য আরেকটি ব্লগে শেয়ার করব। এই ভিডিওটিতে দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই এটিতে আর শেয়ার করছি না। সব গিফটগুলোই খুব ভালো হয়েছে। কেউ বড় কথা হলো আপনারা আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদের আনন্দটা আরো দ্বিগুণ হয়ে উঠেছে এবং আপনারা সবাই আমার ধ্রুবকে আশীর্বাদ করেছেন, এটাই যথেষ্ট।